আমি ঘরে একা ছিলাম, ঘুমের ভান ধরে দেখছিলাম কাজের ছেলেটি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। অস্বস্তি অনুভব করছিলাম। সে এসে আমার সামনে দাঁড়াল। মনের ভেতর এক ধরনের ভয় আর কৌতূহল কাজ করছিল। তার পরবর্তী আচরণ আমাকে বিস্মিত করল। হঠাৎ সে আমার কাঁধে আলতো করে হাত রাখল। মুহূর্তেই আমি অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ স্থির হয়ে থাকলাম, ঠিক কি বলবো বুঝতে পারছিলাম না। আমার নাম শর্মিলা। আমি শহরে থাকতাম। আমার চেহারা ছিল আকর্ষণীয়, আর আমার আধুনিক পোশাকের জন্যে আরও বেশি নজর কাড়তাম। আমার স্বামী এসব পোশাকে আমাকে দেখতে পছন্দ করতেন। তিনি আমাকে খুব ভালোবাসতেন। বন্ধুরা, গল্পটা আজ একটু ভিন্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার বিয়ে এমন এক পরিবারে হয়েছিল যেখানে আমার স্বামী ছাড়া আর কেউ ছিল না। তিনি তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। তাদের অগাধ সম্পত্তি ছিল, কিন্তু এক দুর্ঘটনায় তারা দুজনেই মারা যান। এর ফলে সমস্ত সম্পত্তি আমার স্বামীর নামে হয়ে যায়। আমার স্বামী তখন একা, কিন্তু বিপুল সম্পত্তির মালিক। আমাদের বাড়িতে সবকিছু ছিল, শুধু সন্তান ছিল না। তিনি ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকায় এই বিষয়ে কখনো ভাবেননি। একদিন তিনি আমাকে জানালেন, ব্যবসার কাজে বিদেশে যাচ্ছেন, রাতেই তার ফ্লাইট। তিনি বললেন, তুমি নিজের যত্ন নিও। ও সেদিন রাতে তিনি রওনা দিলেন। আমি রাতটা বেশ শান্তিতে কাটালাম। সকালে ঘুম ভাঙার পর জানালার বাইরে তাকিয়ে দেখি, আমাদের বাড়ির এক ছয় বছর বয়সী কাজের ছেলে রান্নাঘরে নাস্তা বানাচ্ছে। যদিও তার বয়স ষোলো, তবে তাকে বড়দের মতোই মনে হচ্ছিল। দেখতে সে ছিল সুন্দর, নিজের কাজ খুব মনোযোগ দিয়ে করছিল। কাজ শেষে নিজের ঘরে চলে যেত। তবে আমি লক্ষ্য করলাম, আমার মনের কোথাও যেন তার প্রতি এক অদ্ভুত আকর্ষণ তৈরি হয়েছে। আমি একজন আধুনিক নারী, বেশিরভাগ সময় একা থাকতাম, যা খুব কষ্টদায়ক ছিল। আমার পোশাক ছিল আধুনিক, যা সাধারণত মানুষের দৃষ্টি আকর্ষণ করত। কিন্তু সে যেন আমাকে উপেক্ষা করত, যা আমাকে আরও অস্থির করে তুলত।
একদিন রান্নাঘরে গিয়ে বললাম, আমার জন্য নাস্তা তৈরি করে দাও তো, একটু তাড়াতাড়ি। ও সে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল, বলল, ঠিক আছে ম্যাডাম, আমি বানিয়ে দিচ্ছি। কু তার সরলতা আমাকে বিভ্রান্ত করে তুলল। মনে হল তাকে ফাঁকা সময় সামনে পাওয়া দরকার। একদিন তাকে বললাম, আজ শরীরটা ভালো লাগছে না, নাস্তা আমার ঘরে নিয়ে এসো। ও সে একটু থেমে গেল, কারণ এ পর্যন্ত আমার ঘরে কোনো পুরুষ কর্মচারী আসেনি। তারা সাধারণত রান্নাঘর বা বাইরের কাজেই সীমাবদ্ধ থাকত। কিন্তু আমি তাকে ডেকে আনলাম। কিছুক্ষণ পর সে দরজায় নক করল। তাকে ভেতরে আসতে বললাম। সে খাবারটি রেখে চলে যাচ্ছিল। আমি বললাম, তুমি এত কাজ করো, নিশ্চয়ই ক্লান্ত হয়ে পড়ো। তোমার সাহায্যের জন্য কেউ দরকার হলে আমাকে বল। ও সে মাথা নিচু করে বলল, না ম্যাডাম, আমার কোনো সমস্যা নেই। আগে এমন পরিবারে কাজ করেছি যেখানে অনেকের জন্য খাবার বানাতে হতো। এখানে তো মাত্র দুজনের জন্যই করতে হয়, তাই কাজ সহজ। তার কথায় আমি অবাক হলাম। তারপর বললাম, তোমার প্রতি আমার স্বামীর এত বিশ্বাস কেন? তোমার মধ্যে এমন কি আছে? সে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, এটা আপনার স্বামী ভালো বলতে পারবেন। আমার কাজ হল এই বাড়ির দায়িত্ব পালন করা, আর সেটা আমি যথাযথভাবে করছি। সে চলে যাওয়ার চেষ্টা করছিল। তখন আমি বললাম, আমার তোমার উপর বেশ কিছু অভিযোগ আছে। কু আমার কথায় সে একটু অস্থির হয়ে গেল, কারণ আমার সুরে এমন কিছু ছিল যা তাকে দ্বিধায় ফেলেছিল। সে হয়তো ভাবছিল আমি তার কাজ নিয়ে অসন্তুষ্ট, কিন্তু আসলে আমার মনোভাব অন্যরকম ছিল। সে চিন্তিত মুখে জিজ্ঞেস করল, আপনার কি অভিযোগ আছে আমার বিরুদ্ধে? আমি তো সবসময় চেষ্টা করি যাতে আপনাকে কোনো অসুবিধা না হয়। কি আমি হেসে বললাম, এই বাড়িতে রাতে একা থাকলে আমার একটু ভয় লাগে। আমি চাই আমার সঙ্গে একজন সাহায্যকারী থাকুক, কারণ বাড়ির সবাই কাজ শেষে কোয়ার্টারে চলে যায়। আমার কথা শুনে সে কিছুটা বিস্মিত হল। আমি ইচ্ছা করেই তাকে কিছুক্ষণ আমার ঘরে রাখতে চেয়েছিলাম। মনে মনে নিশ্চিত ছিলাম সে আমার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারবে না। আমার সামনে খাবার ছিল, তবে তখন আমার মন ছিল সেই নতুন কাজের ছেলেটির দিকে। তার বয়স মাত্র এক ছয়, কিন্তু সে যেন অনেক বেশি পরিণত।
আমাদের কথোপকথনের মাঝে আমি খেয়াল করলাম, আমার দৃষ্টি বারবার তার মুখ থেকে নেমে তার শরীরের দিকে চলে যাচ্ছে। আমি একটু থমকে গেলাম। আমার এমনভাবে তাকানো দেখেই সে অস্বস্তিতে পড়ল। কৌতূহল নিয়ে এসে বলল, ম্যাডাম, এসব বিষয়ে আপনার স্বামীর সঙ্গে আলোচনা করুন। খোয়ের পর সে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। আমি চুপচাপ বসে ভাবতে লাগলাম, যাকে এতদিন শুধুই কাজের ছেলে ভেবেছিলাম, সে যেন পুরোপুরি ভিন্ন একজন মানুষ। এই চিন্তা মাথায় ঘুরতেই থাকল। পরের দিনও আমি তাকে ঘরে আসতে বলার চেষ্টা করলাম, কিন্তু সে সোজাসাপটা জানিয়ে দিল, আমি বাজারে যাচ্ছি, তাই নাস্তা বাইরে করে নেন। তার এমন আচরণে আমি হতবাক হয়ে গেলাম। কেন যেন তাকে নিয়ে আর কোনো আদেশ দিতে পারছিলাম না। মাঝে মাঝে দেখি সে আমায় লুকিয়ে দেখে। একদিন দুপুরে ঘুম থেকে উঠে মনে হল, তার জীবনটা কেমন তা জানার ইচ্ছে হচ্ছে। আমি কোয়ার্টারের দিকে পা বাড়ালাম, কারণ সে সেখানে থাকে। আমার কৌতূহল দিন দিন বাড়ছিল। কোয়ার্টারের দিকে এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি সে ধীরে ধীরে দরজা বন্ধ করছে। আমি চুপচাপ দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে রইলাম। এরপর সে বাড়ির দিকে হাঁটতে শুরু করল। কিছুক্ষণ পর সে সোজা আমার ঘরের দিকে চলে গেল। সে আস্তে করে আমার ঘরের দরজা খুলল এবং ভেতরে ঢুকে গেল। আমার মন আতঙ্কে ভরে উঠল। সে নিশ্চয়ই বুঝতে পারবে আমি ঘরে নেই। দ্রুত রান্নাঘরে গিয়ে লাইট জ্বালিয়ে পানির জগে পানি ভরতে শুরু করলাম। কিছুক্ষণ পর সে আমাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরে এল। আমাকে দেখে বলল, আপনি এখানে? আপনাকে ঘরে না দেখে একটু চিন্তিত হয়ে পড়েছিলাম। আমি বললাম, তুমি আমার ঘরে কেন আমাকে খুঁজতে গিয়েছিলে? তার প্রশ্ন শুনে সে হঠাৎ অপ্রস্তুত হয়ে গেল। গলা সামলে বলল, আসলে পানি নেওয়ার জন্য গিয়েছিলাম। আজ জগে পানি রাখা ভুলে গিয়েছিলাম, তাই ভাবলাম একটা বোতল দিয়ে আসি। আমি তার দিকে তাকিয়ে রইলাম, কারণ আমি জানতাম আমার ঘরে পানি ছিল। সে চলে যাওয়ার পর আমি ঘরে ফিরে দরজা বন্ধ করে চিন্তায় মগ্ন হয়ে রইলাম। এতদিন তাকে শুধু একজন কাজের ছেলের মতোই দেখেছিলাম, কিন্তু আজকের ঘটনায় সে আমাকে বিভ্রান্ত করল। সারারাত এসব ভেবে কাটালাম।
পরের দিন সকালে তাকে দেখে মনে হল সে সম্পূর্ণ অন্যরকম একজন মানুষ। আজও তার সেই শান্ত দৃষ্টি, নম্র আচরণ। সে মাথা নিচু করে বলল, ম্যাডাম, আপনার নাস্তা রেডি। রাত নেমে এল। আমি সারারাত এপাশ ওপাশ করেই কাটালাম। সিদ্ধান্ত নিলাম, এবার যদি সে আমার ঘরে আসে তাহলে আমি তার উদ্দেশ্য জানতে চাইব। রাত গভীর হল। হঠাৎ দরজার কাছে পায়ের শব্দ পেলাম। সঙ্গে সঙ্গে আমি ঘুমের ভান করলাম। কিছুক্ষণ পর দরজা খুলে সে ঘরে ঢুকল। তার আচরণ আমাকে অস্বস্তিতে ফেলে দিল। আমি খারাপ চরিত্রের কেউ নই, তবে তাকে নিয়ে এক অদ্ভুত আকর্ষণ অনুভব করছিলাম। তার মনোযোগ পেতে চেষ্টা করছিলাম, কিন্তু কখনোই ভাবিনি সে আমার সম্মানহানি করবে। সে ধীরে ধীরে আমার বিছানার দিকে এগিয়ে এল। আমি আতঙ্কে বুক ধকধক করতে লাগলাম। কিন্তু তার পরবর্তী আচরণ আমাকে অবাক করল। সে হঠাৎ আমার কাঁধে হাত রাখল। কিছুক্ষণের মধ্যেই সে ঘর থেকে বেরিয়ে গেল। তার এমন আচরণ আমাকে গভীর চিন্তায় ফেলে দিল। পরের দিন যখন সে আমার কাছে খাবার নিয়ে এল, আমি বললাম, তুমি খাবার রেখে যাও, আমি পরে খাব। ও সে মাথা নিচু করে খাবার রেখে চলে গেল। আমি নিজের ঘরে ফিরে দরজা বন্ধ করলাম। তার প্রতি এক অদ্ভুত আকর্ষণ আমাকে পেয়ে বসেছিল, কিন্তু তার আচরণে আমি পুরোপুরি বিভ্রান্ত। এখন আর আগের মতো স্বাভাবিক থাকতে পারছিলাম না। তার আচরণ বারবার মনে পড়ছিল। পরের রাতেও সে একইভাবে আমার ঘরে এল এবং আমার বিছানার কাছে এগিয়ে এল। আমি ঘুমের ভান ধরে পড়ে রইলাম, যদিও মনে মনে তার সঙ্গে প্রশ্ন করতে চাইছিলাম, কিন্তু আমার মধ্যে যেন সেই সাহসটা খুঁজে পাচ্ছিলাম না। প্রতিদিন একই ঘটনা ঘটতে থাকল। আর যখনই আমার স্বামী ফোন করতেন, আমি সব ঠিক আছে বলেই কাটিয়ে দিতাম। তবে দিন দিন আমার অস্বস্তি বাড়তে লাগল। সে লুকিয়ে আসত, আমার কাছে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকত এবং পরে চলে যেত। মনে হতো তার মধ্যে এক অদ্ভুত রহস্য লুকিয়ে আছে যা আমি জানতাম না। এক রাতে সে আবার আমার ঘরে ঢুকল।
সে চলে যাওয়ার পর আমি আস্তে করে উঠে তার পেছনে এগোলাম। লক্ষ্য করলাম সে বাড়ির বাইরে কোয়ার্টারে না গিয়ে গেটের দিকে এগোচ্ছে। এই দৃশ্য দেখে আমি একটু ভয় পেয়ে গেলাম। রাতের এই সময় সে কোথায় যাচ্ছে? সারারাত অপেক্ষায় কাটালাম, কিন্তু সে আর ফিরল না। তার এসব অদ্ভুত আচরণে আমার ঘুম উড়ে গেল। অপেক্ষা করতে করতে ভোর পাঁচটা নাগাদ দেখলাম সে ঘরে ঢুকছে। তার পরনে থাকা কাপড়ে লাল দাগ দেখা যাচ্ছিল, যেন খুব ক্লান্ত ছিল। দ্রুত কোয়ার্টারের দিকে যেতে শুরু করল। আর আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, সে সারারাত কোথায় ছিল? তারই রহস্যময় আচরণ আমার মনে ভীতি এবং সন্দেহের সৃষ্টি করল। সে তো আমার কাছে কেবল একজন তরুণ গৃহকর্মী, কিন্তু তার এমন অদ্ভুত আচরণে তাকে নিয়ে আতঙ্কিত হচ্ছিলাম। আগে তার কাছাকাছি থেকে ভয় পেতাম না, কিন্তু এখন তার প্রতিদিনের এই রাতের কার্যকলাপ আমার মনে অস্বস্তি বাড়াচ্ছিল। রাতে আমার ঘরে এসে যাওয়ার পর সে কোথায় যেত? কেন ভোর পাঁচটা নাগাদ ফিরে আসত? আমার স্বামী প্রায় প্রতিদিন কাজ থেকে ফিরলে খুবই ক্লান্ত থাকতেন এবং তার জামাকাপড়ও বেশ নোংরা হয়ে যেত। আমি ছোটবেলা থেকে খুব যত্নে বড় হয়েছি, তাই এই ধরনের পরিস্থিতি দেখে ভীত হয়ে পড়তাম। আমার মানসিক শান্তি বিঘ্নিত হচ্ছিল, যার ফলে আমি প্রায় অসুস্থ হয়ে পড়েছিলাম। একদিন আমার স্বামী আমাকে ফোন করে আমার স্বাস্থ্যের খোঁজ নিলেন। কথা বলতে গিয়ে আমি চোখের পানি ধরে রাখতে পারলাম না এবং তাকে বললাম যে আমার একজন মহিলা সহকারী প্রয়োজন। স্বামী আমাকে শান্ত করার চেষ্টা করলেন এবং বললেন, তুমি এখনও বাইরের জগৎ সম্পর্কে ভালোভাবে জানো না। অনেক সময় এই ধরনের গৃহকর্মীরা বিশ্বস্ত না হয়ে চুরি করে বা সমস্যা সৃষ্টি করে। তাই আমি তোমার নিরাপত্তার ব্যাপারে চিন্তিত। কিন্তু আমি এই গৃহকর্মীকে পুরোপুরি বিশ্বাস করি। আমি শিগগিরই বাড়ি ফিরে আসব। তার এই কথাগুলো শুনে আমি অবাক হলাম। মনে হচ্ছিল, কেন আমার স্বামী এই কর্মচারীর উপর এতটা বিশ্বাস করছেন। তাকে বললাম, তুমি ঠিক বলেছ।
সবাইকে বিশ্বাস করা যায় না। অনেক সময় মানুষ মুখোশ পরে আমাদের মতো সরল মানুষদের বোকা বানায়। কো এরপর আমি নিজেও একটু আতঙ্কিত হয়ে পড়েছিলাম। হয়তো এই কর্মচারী তেমন ভালো নাও হতে পারে, যতটা আমার স্বামী তাকে মনে করছেন। কিন্তু আমার স্বামী আমাকে বললেন, আমি তাকে চোখ বন্ধ করেই বিশ্বাস করি। এ বিষয়ে যদি কেউ আমাকে কিছু উল্টোপাল্টা বলে, তাও আমি বিশ্বাস করব না। কারণ আমি নিশ্চিত সে তোমার সঙ্গে কিছু ভুল করতে পারে না। তাকে নিয়ে আমার পূর্ণ আস্থা আছে। কি স্বামীর এ কথাগুলো শুনে আমি চিন্তায় পড়ে গেলাম। মনে হল হয়তো আমার স্বামী আমার কথাগুলো বিশ্বাস করবেন না। সত্যিটা জানাতে চাইছিলাম, তবে সেদিন আর কথা বাড়ালাম না। একা একা চিন্তা করতে করতে আরও বিচলিত হয়ে পড়লাম। গৃহকর্মীর দৈনন্দিন কাজের রুটিন আগের মতোই চলছিল। রাতের বেলায় সে বাড়ির ভিতর ঘুরে বেড়ায়, যখন তখন বেরিয়ে যায়। তার এই আচরণে আমি আতঙ্কিত হয়ে পড়লাম। বারবার ইশারায় স্বামীকে জানাতে চেষ্টা করলাম, কিন্তু তিনি কিছু শুনতে চাইছিলেন না। একদিন আমি শেষমেশ স্বামীকে বলে বসলাম, একজন স্বামীর উচিত তার স্ত্রীর কথায় বিশ্বাস রাখা। আমি জানি এই কর্মচারী আসলে যেমন দেখায় তেমন নয় এবং সে মাঝে মাঝে বেশ অদ্ভুত আচরণ করে। কি আমার কথা শুনে স্বামী অবাক হয়ে বললেন, কেন? সে এমন কি করে যা তোমাকে ভীত করে তুলছে? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। আমি কিছু বলার আগেই হঠাৎ সে গৃহকর্মী চায়ের কাপ নিয়ে এসে আমার সামনে দাঁড়াল এবং আমাকে কঠিন চোখে তাকাল। আমি আতঙ্কে জমে গেলাম। কথার প্রসঙ্গ পাল্টে তাড়াতাড়ি ফোন রেখে দিলাম। সে চাকর এসে বলল, আপনার স্বামীর সঙ্গে অকারণে এ ধরনের কথা বলে তাকে চিন্তিত করবেন না। যদি আমার উপর আপনার কোনো সন্দেহ থাকে, সরাসরি আমাকে জিজ্ঞাসা করুন। আমি তো কখনো আপনার সঙ্গে খারাপ কিছু করিনি এবং সবসময় খুব নম্রভাবেই কথা বলেছি। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি আপনাকে কোনো ক্ষতি করব না। তার কথাগুলো নম্র শোনালেও আমি বুঝতে পারছিলাম সে আসলে আমাকে সতর্ক করছে যেন আমি আমার স্বামীকে কিছু না বলি। তখনও তিনি গৃহকর্মীকে একজন ভালো কর্মচারী হিসেবেই দেখছিলেন। আমি বললাম, আমার সমস্যার কারণেই চাকর আমি তার সঙ্গে স্বস্তি পাচ্ছি না। আমি চাই যেন কোনোভাবে তুমি তাকে দূরে রাখো। প্রতিদিন সে আমার ঘরে আসত, আর আমি চাইলেও কিছু করতে পারতাম না। জানতাম সে বুঝে গেছে যে আমি তার উদ্দেশ্য সম্পর্কে সচেতন। আমার কথা শুনে স্বামী গভীর চিন্তায় পড়ে বললেন, আমাকে ক্ষমা করো। আমি জানতাম না সে এমন হতে পারে। অন্ধভাবে তাকে বিশ্বাস করেছিলাম কি তার চোখে অবিশ্বাসের ছাপ ছিল। তবে আমি তাকে বোঝাতে সক্ষম হলাম যে এটাই সত্যি। সে আমার স্বামীকে এতটাই মানসিক কষ্ট দিয়েছিল যে একদিন তার শরীর খারাপ হয়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। আমি খুবই উদ্বিগ্ন হয়ে পড়লাম। যদি স্বামীর কিছু হয়ে যেত তবে আমি নিজে বাঁচতে পারতাম না। আমার স্বামীর জন্য চোখের পানি ফেলছিলাম। তখনই হঠাৎ সেই চাকর এসে বলল, আপনি কি এমন কিছু বলেছেন যা তার এই অবস্থার কারণ হয়েছে? আমি অবাক হয়ে বললাম, তিনি আমার স্বামী। আমি যখন ইচ্ছা তার সঙ্গে কথা বলতে পারি। সে আমার কথা শুনে চলে গেল। দশ দিন পর আমার স্বামী সুস্থ হয়ে বাড়ি ফিরলেন। আমি চুপচাপ ছিলাম এবং তাকে বললাম, আমি আসলে কোনো গোপন কিছু বলিনি। বাড়িতে কিছুই ঘটেনি। শুধু চাইছিলাম তুমি আমার পাশে থাকো। কো আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি বললেন, তুমি এভাবে কথার প্রসঙ্গ বদলাচ্ছ কেন? আমি নিশ্চয়ই সেই গৃহকর্মীকে জিজ্ঞাসা করব এবং তাকে বাড়ি থেকে বের করে দেব। আমি বিশ্বাস করতে পারছি না, এতদিন তাকে ভরসা করে এসেছি, অথচ সে আমাদের এমনভাবে ঠকিয়েছে। স্বামীর কথায় আমি অস্বস্তিতে পড়লাম। তিনি মানসিক চাপে ছিলেন এবং দৃঢ় সিদ্ধান্ত নিয়েছিলেন গৃহকর্মীর সঙ্গে কথা বলার। কিন্তু আমি ভীত ছিলাম, কারণ মনে হচ্ছিল যদি আমার স্বামী গৃহকর্মীর সঙ্গে কথা বলেন তবে সে হয়তো তাকে আরও বিপদে ফেলবে। আমি স্বামীকে বোঝানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু তিনি একবারও শুনলেন না। একদিন স্বামী আমাকে শপিংয়ে পাঠালেন, আর আমি চিন্তায় পড়ে গেলাম। এতক্ষণে তিনি হয়তো গৃহকর্মীর সঙ্গে একাই কথা বলছেন। মনের অস্থিরতায় শপিং বাদ দিয়ে তৎক্ষণাৎ বাড়ি ফিরলাম। ঠিক যেমনটা ভেবেছিলাম, স্বামীর ঘর থেকে তর্কাতর্কির আওয়াজ শোনা যাচ্ছিল।
আমার স্বামী খুব রেগে গিয়ে গৃহকর্মীকে কিছু বলছিলেন। তার কথায় আমি হতবাক হয়ে গেলাম। স্বামী বলছিলেন, আমি তো বলেছিলাম সেই তাবিজটা সতর্কতার সঙ্গে আমার স্ত্রীর উপর থেকে সরিয়ে বাইরে গিয়ে মাটিতে পুঁতে রাখতে। আমি এটি সন্তান লাভের জন্য সংগ্রহ করেছি। আসলে সে অসুস্থ, আর তাই তাকে জানাতে চাইনি। গোপনেই তোমাকে দিয়ে এই কাজটি করাতে চেয়েছিলাম, কিন্তু হয়তো সে কিছু সন্দেহ করেছে। এ কথা শুনে আমি কান্নাজড়িত অবস্থায় ঘরে ঢুকলাম। এতদিন ধরে স্বামী আমাকে বলেছিলেন যে তার নিজেরই শারীরিক অসুস্থতা আছে, তাই সন্তান হচ্ছে না। কিন্তু আসল সত্যি ছিল, অসুস্থ ছিলাম আমি। আমার অসুখ এমন যে চিকিৎসার পাশাপাশি বিশেষ পদ্ধতির দরকার। এজন্যই তিনি আমার অসুখের কথা গোপন রেখেছিলেন, যাতে আমি মানসিকভাবে ভেঙে না পড়ি। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতেন। তিনি কখনোই আমাকে মানসিকভাবে ভেঙে পড়তে দেননি। প্রতিদিন গৃহকর্মী সেই তাবিজটি আমার শরীরের উপর দিয়ে নিয়ে বাইরে ফেলে আসতেন, যেন আমার অসুস্থতা দূর হয়। এই সত্যি জানার পর আমি লজ্জায় মাথা নিচু করে কাজের সেই ছেলের কাছে ক্ষমা চাইলাম। এরপর আমি ডাক্তারের পরামর্শে চিকিৎসা করালাম এবং কয়েক বছর পর আমার মা হওয়ার সুসংবাদ এল। এখন আমি আমার স্বামী এবং আমাদের সেই বিশ্বস্ত গৃহকর্মী একসঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাচ্ছি। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।